স্থানীয় সময় দুপুর 2টা বেজে 25 মিনিট। ক্যালিফোর্নিয়ার ব্যস্ত রাস্তাগুলোতে তখন দিনের তীব্র ভিড়। ঠিক এ সময় দেখা গেল একটি কালো রঙের সেডান গাড়ি পাগলের মতো স্পিডে ছুটে চলছে। কিন্তু আসল নাটকটা ঘটছিল এর পেছনে। 6 থেকে 8টা পুলিশের গাড়ি একসাথে তাকে তাড়া করছে। পুলিশের গাড়ির সাইরেন অনবরত বাজছে। বারবার লাউড স্পিকারে অনুরোধ জানানো হচ্ছিল, গাড়ি থামান, স্পিড কমান। কিন্তু সেই গাড়ির চালক যেন কিছুই শুনছে না। স্পিড কমানোর নামগন্ধ নেই, বরং আরও বাড়িয়ে দিচ্ছে। পুলিশের গাড়িগুলো নিরন্তর চেষ্টা করছে তাকে আটকাতে। রাস্তার এক পাশ থেকে অন্য পাশে ছুটে যাচ্ছে, কখনো বাম হাতে আবার কখনো ডান হাতে চাপ দিয়ে ধরতে চাইছে, কিন্তু সে প্রতিবারই ফাঁকি দিয়ে পালিয়ে যাচ্ছে। এই তাড়া চলছিল লাস্ট 30 মিনিটেরও বেশি সময় ধরে। সাধারণ পুলিশের ধাওয়া এত দীর্ঘ হয় না, কারণ আমেরিকার আইন শৃঙ্খলা বাহিনী খুব দ্রুত এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার করে অপরাধীকে কোণঠাসা করতে সক্ষম হয়। কিন্তু এবার সব হিসাব গুলিয়ে যাচ্ছিল। গাড়ির ভিতরে ছিলেন একজন বাংলাদেশি নাগরিক। সাধারণ চুরি বা ডাকাতির ঘটনা নয়, তিনি এমন এক অপরাধ করেছেন যা পুরো ক্যালিফোর্নিয়া রাজ্যকে জরুরি পরিস্থিতির মধ্যে ফেলে দিয়েছে। স্টেট জুড়ে এমার্জেন্সি সিচুয়েশন ঘোষণা করা হয়েছে। পুলিশরা বিভিন্ন রাস্তায় ব্যারিকেড বসাচ্ছিল, চেক পয়েন্ট তৈরি করছিল, কিন্তু অপরাধী যেন এক একবার এক একটা গলি রোডে ঢুকে পড়ছিল। সে দিক পরিবর্তন করছিল এত দ্রুত যে অনেক সময় পুলিশের গাড়িগুলো হারিয়ে ফেলছিল তাকে। তবে আকাশে উড়ছিল একটি পুলিশ হেলিকপ্টার, যা তার গাড়ির প্রতিটি গতিবিধি খেয়াল করছিল। আকাশ থেকে হেলিকপ্টারের ক্যামেরা সবকিছু পুলিশ বাহিনীকে জানাচ্ছিল। তার লোকেশন, কোন দিকে মোড় নিয়েছে, কোন রাস্তায় ঢুকেছে, সবকিছু মুহূর্তেই জানানো হচ্ছিল। ক্যালিফোর্নিয়ার মতো ব্যস্ত স্টেটে সময়ের মূল্য অনেক। এখানে সেকেন্ডে কোটি কোটি ডলারের লেনদেন হয়। কিন্তু জরুরি পরিস্থিতি জারি হওয়া মানে হলো রাস্তায় হাজারো গাড়ি আটকে পড়া, সাধারণ মানুষের চলাচলে বাধা হওয়া। বাংলাদেশি এই নাগরিক হয়তো বুঝে গিয়েছিল তার অপরাধ কতটা ভয়ঙ্কর। ধরা পড়লে তাকে শুধু বড় অঙ্কের জরিমানাই নয়, দীর্ঘ বছরের কারাদণ্ড ভোগ করতে হবে। তাই শেষ চেষ্টা হিসাবে তিনি জীবন বাজি রেখে পালাচ্ছিলেন।